সুপ্রভাত বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর তো আজকে আমি আছি হচ্ছে ট্রেনে বন্ধুরা। হঠাৎ করে কেন ট্রেনে এসেছি, সবাইকে welcome, সুস্বাগতম। ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের কাছে শেয়ার করব বন্ধুরা। তো দেখো ইন্টারসিটি, 4:30টার ইন্টারসিটিতে স্নান টান করে সেজে গুজে রেডি হয়েছি। যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি হচ্ছে, আমি যাচ্ছি হচ্ছে দুর্গাপুর। আমি না, আমরা তিনজন যাচ্ছি আমরা। তো দেখো, এই দেখো মাকে নিয়ে হঠাৎ করে মার বুকে ব্যথা, তো তার জন্য আমরা যাচ্ছি দুর্গাপুরে মাকে হার্টের ডাক্তার দেখাতে বন্ধুরা। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম বন্ধুরা, খুব ছোট ব্লগ হবে। কি কি হচ্ছে, কি ডাক্তার বলছে, ডাক্তারের ওখানে তো ভিডিও করতে দেবে না, আগে থেকে তোমাদের জানিয়ে দিলাম। তো মানুষের কখন কি হয় বলা যায় না বন্ধুরা। তো তোমরা সবাই একটু ব্লগটা দেখবে, কেমন লাগছে আমাকে জানাবে। সবাইকে welcome, সুস্বাগতম প্লিজ। তো মাকে নিয়ে এই রওনা হয়ে পড়েছি, আমরা ট্রেনে আছি। 9টায় গিয়ে আমরা, ডাক্তার হচ্ছে 10:30টায় দেখবে, তো আমরা 9টায় গিয়ে পৌঁছে যাব বন্ধুরা। তো পৌঁছে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। কতটা ভিডিও করতে পারবো আমি নিজেই জানি না বন্ধুরা। ঠিক আছে, তাহলে এখনকার মতন রাখছি। সকালের চা খাওয়া হয়নি এখনও, ট্রেনে যদি চা আসে তাহলে চা খাবো। আর বিস্কিট টিস্কিট বাড়ি থেকে নিয়ে এসেছি বন্ধুরা, তো একটু শেয়ার করবো তোমাদের কাছে, তোমরা সাথে থাকো। আসছি। ঘড়িতে বাজে 5:30 বন্ধুরা, চা চলে এসেছে। কোনোদিনও বাড়িতে হয়তো 5:30টায় চা খায় না। কি মশলাদার চা, লেবু দিয়ে মশলাদার চা, লাল চা দেখো ট্রেনে। একটু খেয়ে দেখি কেমন। বেশ ভালো। আমরা এই দেখো চলছি, বৃষ্টি হচ্ছে বাইরে, দিনটা ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। আসছি তাহলে। এখন কোথায় ছিলাম আর কোথায় যাচ্ছি, মানুষ কোথায় কখন কি হয়, কোথায় থাকে কেউ বলতে পারে না বন্ধুরা। কাল ছিলাম ঘরে আর এখন ট্রেনে। তো মানুষের কখন কি হবে কেউ জানে না। আরাম মাথাটাও ব্যথা করছে, ঘুরছে মাথাটা। সকালে ভোরবেলায় উঠেছি 3টার সময়, তো ভাল লাগছে না। গন্ধটা কেমন লাগছে আমার। এখন আসছি, পরে দেখা হতে আমার তোমাদের সাথে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই তো গাড়িতে আছি।
দুর্গাপুর হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি ট্রেন থেকে নেমে বন্ধুরা।
না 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 না, ওখান থেকে নেমে আবার গাড়িতে যাচ্ছি।
গাড়িতেই বোনের গাড়িতেই খাওয়া দাওয়া করলাম। ভাই নিয়ে এসেছিল খাবার,
হ্যালো, আমরা বাবার অফিসে পৌঁছে
1 ঘন্টা লাগবে।
খাওয়া দাওয়া করছি, সবাই কাজ ফোনে নিয়ে ব্যস্ত, আমরা একটু খেলাম।
দিদাদেরকে নিয়ে এবার রওনা হয়ে গেছি দুর্গাপুরের উদ্দেশ্যে। না তো বাবা তো মিটিং আছে।
চলছি হসপিটালে পৌঁছাচ্ছি কখন। আমরা ট্রেনে যাওয়ার কথা ছিল, তো ট্রেন থেকে তো যাওয়া হলো না, বোন ভগ্নিপতি গাড়ি নিয়ে এসছে।
আমি আছি, বড় মামা আছে, এসছে দিদা আর মাম।
আর হচ্ছে হ্যাঁ, তো আমাদের জানা ছিল না ব্যাপারটা।
কি করছিস তুই?
তো এই হলো, আমরা গাড়িতে করে দুর্গাপুর মিশন হাসপাতাল যাচ্ছি, যেখানে হার্টের হাসপাতাল, ওখানে মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি।
কোথায় আছিস? ঘরে না বাইরে? বাইরে গেছিস?
তো দেখা এই ভিডিওটা দিলি তবে দিয়ে দিয়েছি, দেখ চলছে চলছে। হ্যাঁ, লালটা না, এর সিস্টেম আলাদা। সব ইস্কন মন্দির, ইস্কন মন্দির দুপুরে ভোজন করতে মহাপ্রভুর ইস্কন মন্দির। এই দেখো জন্মাষ্টমীর জন্য সাজাগুজু হচ্ছে। এটা দুর্গাপুর ইস্কন মন্দির, সব তোমাদের দেখাচ্ছি। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা বন্ধুরা। পড়ে গেছে বেগুনি, পড়ে গেছে ইস্কন মন্দিরে। আলু পোস্ত পড়ে গেছে, আলু পোস্ত। লাইন করে আমরা সবাই খেতে বসেছি ইস্কন মন্দিরে বন্ধুরা।
তো বন্ধুরা, এই এখন আমরা সারাদিনের যা পরিশ্রম ধকল গেল, তো কথা বলা হয়নি তোমাদের সাথে। কি বলবো, ডাক্তার দেখলো, দেখে কিছু পরীক্ষা দিয়েছে, সব কথা শুনলো, মার যে প্রবলেম হচ্ছিল, তো শুনে পরীক্ষাগুলো দিয়েছে, হচ্ছে এনজিওগ্রাফি করতে দিয়েছে, আর একটা হলোগ্রাফি, ওটা আমি বুঝতে পারলাম না, ওগুলো আমরা এখন সিদ্ধান্তটা নিলাম না। আমরা ভাবলাম বাড়ি গিয়ে চট করে সব কিছু সিদ্ধান্ত নেওয়া যায় না, সবার কাছে আলোচনা করে ভেবে চিনতে তারপরে একটা এনজিওগ্রাফির সিদ্ধান্ত আমরা নেব। তো আমরা এখন তো ওখানে তো আমরা ইস্কনে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়া করার পরে আর আমাদের খাওয়া দাওয়া হয়নি। স্টেশনে এসে মা শুধু চা আর আমি একটা প্যাটিস খেয়েছিলাম, খেয়ে সঙ্গে সঙ্গে ট্রেন ছিল 6:55-তে, না 6:00, হ্যাঁ 6:55-তে ট্রেন ছিল। তো সেই ভোর 3টায় ওঠা, সারাদিনের একটা জার্নি, ঘুম মানে খালি ঘুম পাচ্ছে, স্টেশনে বসে বসেও ঘুম পাচ্ছে। তা আমরা ট্রেনে উঠে আমি একদম শুয়ে পড়েছিলাম, আর মানে বসে আর থাকতে পারছিলাম না। তো মাও ঘুমিয়ে পড়েছিল, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠলাম, উঠে হচ্ছে ভাই নিয়ে এসেছিলো ভাত আলু সিদ্ধ, তো ওই আলু সিদ্ধ ভাত আমি একটু খেলাম, মা কিছু খেলো না, বললো আমি বাড়ি গিয়ে তারপরে ভাবনা চিন্তা করে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা, এখন আমরা বাড়ির দূর দূর শুধু দেখালাম তোমাদের যে আমরা ট্রেনে আছি, দেখতে পাচ্ছ। এই দেখো কতখানি গিয়ে পৌঁছাবো। ফেরার টিকিটটা ছিল না, আসার টিকিটটা ছিল। তা আমরা টিটির সাথে কথা টথা বলে আমরা এখন দুটো সিটে সিট করে নিয়েছিলাম, নিয়ে এই যাচ্ছি। চোখে দেখতে পাচ্ছ আলো পড়ছে বন্ধুরা, সব লাইট অফ হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। তো আমি আর ঘুমটা যখন ভেঙে গেল, বোন ফোন করেছিল, ওরা ফোন করে ঘুম ভাঙিয়ে দিল, তার শোলাম না। এই তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করলাম।
আর বিশেষ কিছু বলবো না, ছোট মিনি ব্লগটা এখানেই শেষ করবো। লাইক করো, শেয়ার করো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। তবে আলোটা কিন্তু এখানে অন্ধকার যেহেতু, এই দেখো এইখানে বাথরুমের দিকে আলোটা পড়ছে আমার গায়ে, আর এখানে তো গোটা অন্ধকার, লাইট অফ হয়ে গেছে। কেমন লাগলো জানিও।